বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে।
হুম
এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে? এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না।
হুম। না,
তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও? তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার। তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু 2 দিন দেয়?
দুই দিন।
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ, নির্দোষ, মানে মারা যায়।
ভিডিওটিতে নজর নিউজের লোগো সম্বলিত একটি চাঞ্চল্যকর ঘটনার
দুই দিনই।
এটা মিথ্যা কথা বলছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমী।
দৃশ্য দেখা যাচ্ছে, যেখানে এক নারী তার স্বামীর কাছে নিজের পরকীয়া এবং সন্তানের ওপর নির্যাতনের ভয়াবহ স্বীকারোক্তি দিচ্ছেন।
তুমি তাড়াতাড়ি বলো, 6 মাস 8 দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন। তা তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
দুই দিন, দুইবার করে 4 দিন, 3 দিন।
ভিডিওর তথ্য অনুযায়ী ঘটনাটির একটি সারাংশ নিচে তুলে ধরা হলো।
তাহলে তোমার কথা বলো, কিছু করো না, বলো।
ঘটনার প্রেক্ষাপট।
কতদিন রিহাবে থাকার পরে 6 মাস 8 দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল?
ভিডিওতে দেখা যায় রিজওয়ান নামের এক ব্যক্তি তার স্ত্রী মৌসুমীকে জেরা করছেন।
করছিলাম, থানা মোবাইল ছিল।
রিজওয়ান দীর্ঘ ৬ মাস ৮ দিন মাদকাসক্তি
এর আগে যতগুলো কইছি এতদিন ততগুলো করি নাই।
কাক কাক দিছো বলো?
নিরাময় কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন।
ওই মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার থেকে মাথা হাত দিও না, আমার থেকে মাথায় হাত দিছো।
এই সময় মৌসুমী একাধিক ব্যক্তির সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হন বলে স্বীকার করেন। ভয়াবহ স্বীকারোক্তি।
একবারই।
কোথায় দিছো?
জেরার এক পর্যায়ে মৌসুমী স্বীকার করেন যে
কোন জায়গায় দিছো?
ওটা স্কুলে না,
পরকীয়া প্রেমিকদের সাথে সময় কাটানোর জন্য
কোথায়?
স্কুলের বাইরে,
কোথায় বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
তিনি নিজের শিশু সন্তানকে দুধ বা রুটির সাথে ঘুমের ঔষধ মিশিয়ে খাইয়ে দিতেন, যাতে শিশুটি অচেতন থাকে।
স্কুলের পাশে,
পাশের কোথায়?
তিনি কান্নাকাটি করে জানান,
স্কুলের পাশে।
কেন দিছিলে?
এই কাজগুলো তিনি একা করেননি, তার মাও এর সাথে জড়িত ছিলেন এবং পরকীয়া
কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে? কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না,
প্রেমিকদের কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা গ্রহণ
কেন দিছিলে?
টাকা দিয়ে না,
তো কেন দিছিলে?
করতেন।
আমারও মন চায় নাই।
তাহলে কেন দিছিলে?
অভিযুক্তদের নাম।
সে বলছিল, জোর করছিল।
ভিডিওতে মৌসুমী বেশ কয়েকজন ব্যক্তির নাম উল্লেখ
জোর করছিল।
হ্যাঁ, আর হচ্ছে কি বলে শাকিলের বাবা।
করেছেন যাদের সাথে তিনি শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিলেন।
তোর ছেলে মেয়ে কয়টা?
তারা হলেন হিরেন,
দুইটা।
কোথায় দেয়?
সুমন, টুটু, মিজান,
কোথায় দিছিলে?
ওইখানে
আশরাফুল এবং
কোথায়? ওইখানে কোথায়
থাকে না, ওইখানে
শাকিলের বাবা। স্থান।
থাকার কোন জায়গায়, কোন ঘরে,
ঘটনাগুলো দিনাজপুরের চিচিরবন্দর ও বাসুদেবপুর
স্কুলের এই পাশে,
কোন পাশের ঘরে?
এলাকায় ঘটেছে বলে ভিডিওতে উল্লেখ করা হয়।
শাকিলের
বিশেষ করে চিচিরবন্দরের একটি স্কুলের পাশের রুম এবং প্রাইভেট পড়ানোর জায়গায় এসব
যেখানে প্রাইভেট পড়াচ্ছে, এখন পড়াচ্ছে না যেখানে, সেখানে কয়দিন দিচ্ছ তাকে?
একদিন
কেন দিছিলে?
অসামাজিক কাজ চলত বলে মৌসুমী জানান।
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে?
ভিডিওর শেষে দেখা যায় মৌসুমী তার ভুল স্বীকার করে ক্ষমা চাইছেন।
এটা মিথ্যা কথা বলবা, এটা মিথ্যা কথা বলবা যে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা পারে।
অন্যদিকে রেজওয়ান পুরো বিষয়টি
না না, সে আমাকে জোর করছে।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্য বলবা।
ভিডিও রেকর্ড করছেন এবং আইনগত ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিচ্ছেন।
এই ভিডিওটা কিন্তু মানুষ মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, তাই যাও।
এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম
তারপর কাকে দিছো বলো?
আর ওইখানকার একটা দোকানদার।
দিয়েছে। Desk report, Masuda Khatun Nargis, Tamim media official BD.
কার নাম কি?
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওর বাসা কোথায়? বয়স কত?
ওরকমই হবে বয়স।
ও মুদিখানা তোমার করে কয় টাকা করে দিত?
জি, আমি টাকা নিইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছা।
জোর করে কিভাবে জোর করছিল?